আলেম ওলামাদের সহ সারা বাংলাদেশের মানুষের আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, এই আমরা দেখি গত পাঁচই আগস্ট সারা বাংলাদেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে এই ফ্যাসিস্ট সরকার শুধু বিজয় বাংলাদেশ থেকেই পরিত্যক্ত হয় নাই, সারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে তাদের কবর রাষ্ট্র ওই ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেল, তার চেলা চামুন্ডরা পালিয়ে যায় নাই। সারা বাংলাদেশের ন্যায় চর পেছনেও শেখ হাসিনার চেলা চামুন্ডরা বিভিন্ন জায়গায় জায়গায় আত্মগোপন করে আছে। এবং যেহেতু আওয়ামী লীগ নামক দলটি মূল্য খালাস হয়ে গিয়েছে, তারা বুঝতে পেরেছে আওয়ামী লীগ আর বাংলাদেশে দাঁড়াতে পারবে না। সেই জন্য ওসমানবাজার ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল এসেছে। আপনারা ওখানে দাঁড়িয়ে যান, ওইখানেই থেমে যান, সামনে জায়গা নাই, সামনে জায়গা নাই, আপনারা ওখানেই দাঁড়িয়ে যান। আজকে এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার সারা দেশের চেলা চামুন্ডরা যখন বুঝেছে আওয়ামী লীগের বিদায় ঘন্টা হয়ে গিয়েছে, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে গ্রহণ করবে না, এই আওয়ামী লীগ আর বাংলাদেশে ঘুরে দাঁড়াতে পারবে না, তখন তারা নতুন ফন্দি ফিকির শুরু করেছে। তাদের তাদের ওই সমস্ত মস্তানরা, তাদের ওই সমস্ত কুলাঙ্গাররা এখন বিভিন্ন ফোনে বাদ দিয়ে কেউ জামাত ইসলামের সাথে ঢুকে যাচ্ছে, কেউ চরমোনাইর সাথে ঢুকে যাচ্ছে, কেউ বিএনপির মিছিলের মধ্যে ঢুকে যাচ্ছে। আমরা সতেরো বছর যারা আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলাম, তাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা আওয়ামী লীগের কোন যারা চামুন্ডা, কোন সন্ত্রাসকে বিএনপির ধারে কাছে আমরা গেতে দেব না। আর বর্তমানে প্রশাসনদেরকে আমরা বলে দিতে চাই, পনেরো বছর এই চর পেছনে আমাদের রাজ্জাক সহ সাতজনকে তারা হত্যা করেছে। আমরা মামলা পর্যন্ত করতে পারি নাই, কোর্টের বাড়িতে।
বিচার করতে গিয়ে আমরা রাজপথে ফিরে এসেছি। আজ আমরা চাইছিলাম শেখ হাসিনার পতন হবে। আমরা এই হত্যাকাণ্ডগুলার, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলাগুলার, আমাদের ছেলেদের যেই মামলার পরে রক্ত ঝরেছে, পঙ্গু হয়েছে, তাদের ন্যায্য বিচার আমরা পাবো। কিন্তু প্রশাসন, আমরা চিনি আপনাদেরকে, আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবেন না। আপনারা এখন ফন্দি ফিকির দিচ্ছেন। আমাদের নির্যাতিত পরিবারগুলো যখন মামলা মোকদ্দমা করতে যায়, তখন আপনারা বলেন পুরানো মামলা নেওয়া হবে না। আপনারা কোথায় পেলেন এই আইন? আমার যে ছেলেদেরকে হত্যা করা হয়েছে, যাদেরকে আঘাতপ্রাপ্ত করা হয়েছে, যাদের বাড়িঘর লুটপাট করা হয়েছে, আপনারা মামলা না দিলে এই লোকগুলা কোথায় ন্যায় বিচার পাবে? আপনারা তলে তলে আওয়ামী লীগারদেরকে বিভিন্ন অফিসের মধ্যে ঘুরঘুর করাচ্ছেন, বিভিন্ন জনগণ থেকে ফিরাই দিচ্ছেন, তো জনগণের ভোট চোর, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান নামজাদি কলঙ্কদেরকে আপনারা প্রতিষ্ঠিত করতে চান। সাবধান হয়ে যান, প্রত্যেকটা হত্যার মামলা দিতে হবে। নাজিমুদ্দিন আলম সাহেবের বাড়ি বিশ বার ভাঙচুর করা হয়েছে, প্রত্যেকটা ঘটনার মামলা দিতে হবে। করে শেখ হাসিনাকে হয় এই দেশের জনগণ আন্দোলনের মাধ্যমে সরিয়েছে। আমরা প্রশাসন আপনাদেরকে সেভ করেছিলাম। আমরা কোন প্রশাসনের অফিস আদালত হামলা করতে দেই নাই, আমরা কোন স্থাপনা হামলা করতে দেই নাই। এর অর্থ এই নয় যে আপনারা যা খুশি তাই করবেন। প্রত্যেকটা এই সমস্ত অপরাধীরা এই চর পেছনে এই সতেরো বছর অপরাধ করেছে, তাদের প্রত্যেককে প্রত্যেককে আপনারা স্বপ্রণোদিত হয়ে মামলা করে সন্ত্রাসীকে অ্যারেস্ট করে জেল খানায় পাঠাতে হবে। আর যেহেতু আমরা বিএনপির সৈনিকরা, রাজপথের সৈনিকরা, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে আমরা জায়গা দেই না, সেই জন্য একটি ষড়যন্ত্র করে যার পেছনে একটি বিএনপির মিটিং দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। সেই মিটিংয়ে এই সমস্ত কুলাঙ্গাররা, সন্ত্রাসীরা এখন তাদের আশ্রয়ের একটা স্থান করে নিয়েছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, গলায় গন্ডায় একটা একটা করে প্রত্যেকটা ঘটনার জবাব কিন্তু তাহলে দেওয়া হবে। ভাইয়ের আমার, আমি।
আর বক্তৃতা দীর্ঘায়িত করবো না, আমাদের নেতৃত্ব বক্তৃতা দেবেন। আপনারা যেভাবে এই সাগর পার থেকে যেভাবে মিছিলে মিছিলে মুখরিত করে আমাদের নেতৃবৃন্দকে আপনারা প্রমাণ করেছেন যে এই চরফ্যাশন মনপুরায় কোন আওয়ামী লীগের দালালদের স্থান হবে না, কোন মেজবার দালালদের স্থান হবে না, দালালদের স্থান হবে না। সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, সাধুবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।